আমার
ভাই আসছেন কতদিন হয়েছে ভাই?
দুই
কেন আইসি আপনার ছাব্বিশ তারিখে
ছাব্বিশ তারিখে, এই নভেম্বর মাসে। ভাইয়ের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর, ইয়া বান্দর নবীনগর।
এর আগে যারা চারজন আসছিল না, ও চারজন গেছে গা, মানে চারজনের কাজ পছন্দ হয় না, এই জন্য আরো দুজন আসছে। এক এখানে দুজন আসছে আজকে, এই রুম এ রুমে আসছে তারা। তো এক ভাই বাইরে আছে, এই ভাই আছে। ভাইয়ের বাড়ি হলো কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ, ময়মনসিংহ বাড়ি তার। তো দেশ থেকে আসছে কতদিন হয়েছে?
ছয় মাস।
ছয় মাস। ছয় মাস হয়েছে। কাজ করছেন কোনো?
কাম করছি দুই মাস।
দুই মাস কাজ করছে, ছয় মাসের মধ্যে আর চার মাসেই বৈশা আছিল আর কি। তো এই হলো বর্তমানে সৌদি আরবের তো পরিস্থিতি বোঝেন, নতুন আসছেন যেহেতু কিছুটা বোঝে।
আমি কাজ করছি
তো আপনার কত লাখ টাকা খরচ হয়েছে আপনার?
পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকা খরচ হয়েছে তার দেশ থেকে। দালাল কি কথা রাখছে? দালাল যে কাজ কাজ দিছে?
হ্যাঁ, কথা রাখছি, আমার দেখাশোনা সব করে। হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, দালাল ভালো আছে, ওনার দালাল ভালো হচ্ছে। তো উনি যদি ওনার ভাগ্য ভালো আর কি। এর আগে যে চারজন আসছে তাদের কিন্তু ভাগ্য তেমন একটা ভালো হয় না, ঠিক আছে? তো তার দালাল দেখে নাই, ঠিক আছে? তারা আজকে দুজন আসছে এই জায়গায়, দুজনে কাজ করবে আর কি। এই জায়গায় এই সৌদির সাথে মানে এক সৌদির নিয়ে আসছে, টাইসের কাজে আছেন, আমরা টাইসের কাজে মিস্ত্রি।
চাইছে
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো মতো ইয়ান নিয়ে যদি আপনার কাজ পছন্দ হয় তাহলে অবশ্যই রাখবো। ঠিক, এই ভাই আসা, এই ভাই আসছে একই সাথে।
বাইরে আল্লাহ দিলে কথা।
এই ভাই দুবাই করছে আগে, কাতার করছে, সৌদি আরব আসছে। ইনশাল্লাহ সৌদি আরবে কাজে জয়েন করবে। এই
আর দেশি কত লাইনের নাম আর আগে
নিবি নাই তোমার শেষ
ভাই আসছেন কতদিন হয়েছে
কেন
দুই মিনিট।
ভাই?
আইসি আপনার ছাব্বিশ তারিখে
ছাব্বিশ তারিখে, এই নভেম্বর মাসে। ভাই আসছে মনে করেন কয়দিন হলো তাহলে? পাঁচ ছয় নয় দিন হয়েছে, আট নয় দিন, আট নয় দিন হয়েছে ভাই।
নয় দিন
ভাইয়ের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে,
নবীনগর, ইয়া বান্দর নবীনগর,
নবীনগর না ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর, নবীনগর, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর।
এই ভাই, এই ভাই টাইসের কাজ জানে পুরাপুরি, দুবাই করছে আগে, আবার কাতার, কাতারে করছে, ঠিক আছে। ভাইয়ের খরচ হচ্ছে কত এই দেশে আসতে?
প্রায় ধরেন না সাড়ে সাত লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা দিয়ে আসছে। আর ওনার নয় দিন হচ্ছে আসছে এখানে, তো কিছুটা হয়তো পরিস্থিতি বোঝে এখানে, মানে কাজে যার লাইন আছে, জ্যাক আছে, তার কাজ আছে, আর যাদের জ্যাক নাই তারা কাজের লেগে অনেক ছোটাছুটি করতে হয় আর কি, দৌড়াদৌড়ি করতে হয়।
কাজ হুম হুম হ্যাঁ, আরেকবার যদি পছন্দ করে মনে আলাদা প্রতি যাবে ছয় মাস।
হ্যাঁ, দেশ থেকে আসলে যারা নতুন আসবে তারা কিভাবে মানে ইয়া করবে আর কি, কি কাজটা শিখে আসলে ভালো, মানে কাজ কাম শিখে।
যে কোনো কাজ হোক দেশে শিখাই না আমরা এই দেশে আইতালে দাম আছে, যে কোনো কাজ হোক
হ্যাঁ, যে কোনো কাজ হইলে শিক্ষা আসলে দাম আছে এই দেশে।
দাম আছে,
এদেশে আপনি আসবেন কর্মের জন্য, আপনি যদি কর্ম না শিক্ষা আসেন তাহলে তাহলে বিপদে পড়বেন।
কোনো দাম নেই। বিপদ না পনেরো স্যালারি পনেরো স্যালারি হাউন পাঁচশো ছয়শো সাতশো কি থাকবো, সাতশো থাকবো।
হ্যাঁ,
আর যে কোনো কাজ শিখে থাকে দুই থেকে তিন হাজার টাকা কামাইতে পারবো।
কোম্পানিতে আসলে ভালো না ফির ভিসা আসলে ভালো হবে?
কোম্পানি ঢুকতালে কাজ শিখে মনে করেন তাহলে মনে হয় এই দেশে দাঁড়িয়ে প্রথম ফিরে বিষয় ডাইরেক্ট কোম্পানি বেতন কম তো, ডাইরেক্ট কোম্পানি সাতশো আটশো টাকা বেতন।
হ্যাঁ,
ফির বিষয় আয় সেটা এই দেশের লোক তাকে লোক লাগাই তার কোম্পানি তো বেশি।
ডাইরেক্ট কোম্পানি সাতশো আট
সাতশো আটশো এরকম।
সাতশো আটশো কিংবা এক হাজার কিংবা বারোশো হাইস্ট কোনো কোনো কোম্পানি দেয় আর কি।
হ্যাঁ, আর ফির বিষয় আয় যদি কোম্পানিতে ঘন্টা হিসেবে বলে পারবো বা মাস করে পারবো, তাহলে মনে হয় তিন চার হাজার টাকা কামাই করতে পারবো, কাজ জানা পারবো।
হ্যাঁ, যা কাজ জানা থাকে, কাজের জানার লোকের প্রয়োজন এই দেশে, মানে কাজ জানার লোকের দাম আছে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় গেলে।
হ্যাঁ
আপনার দালাল কি কথা রাখছে আপনার সাথে? আপনার দালাল কি ঠিক আছে? মানে কথা তো কোনো গরমিল হয় নাই,
হ্যাঁ, না না দাঁড়ালাম, আমরা করবো
ওনাদের দালাল ঠিক আছে, জনগণের দালাল ঠিক আছে, কথা রাখছে ভালো, নিজেদের লোকই হয়তো বা
করবো আমরা এন না হইলেও আর কেন দিব, এই কাজে দিব, আর কেন দিব।
এখানে না হলে আরেক জায়গায় দিব। যে।
সর্বশেষ একটাই কথা বলতে চাই, ভিডিওটি করা হলোর উদ্দেশ্য মানুষের অভিজ্ঞতা হবে, নতুন আসবে যারা কিংবা বিদেশে আসার উদ্দেশ্য যাদের, তাদের অভিজ্ঞতা হবে। তাই দেরি না করে অবশ্যই শেয়ার করে দিবেন অবশ্যই, আর আপনার মতামত জানাবেন আপনি কোথায় থেকে দেখছেন অবশ্যই। ধন্যবাদ।